বিষাদের আয়ু তিন প্রহর। লেখক সবুজ আহম্মদ মুরসালিন। ভালোবাসা জিতে যাক। একদিন তুমি ভালোবাসাকে জিতিয়ে দিও, আর একদিন আমি ভালোবাসাকে জিতিয়ে দিব। একদিন তুমি বলো আমার ভুল হয়েছে, অন্যদিন না হয় আমি বলবো আমি ভুল। অভিমান ভেঙে একদিন তুমি বলো ভালোবাসি, অপরদিন না হয় আমি রাগ ভেঙে বলবো ভালোবাসি। আজ না হয় তুমি জিতিয়ে দিলে ভালোবাসাকে, এমন করে কাল আমি হেরে যাব ভালোবাসার কাছে।